লাইফ এইড হসপিটাল, Anwar Hossain Jony ভাইয়ের হসপিটাল। চমৎকারভাবে হসপিটালটাকে গড়ে তুলছিল। তো
এটা কি কালচার
আল্লাহর ডাকে সাড়া দিয়ে উনি চলে গেছেন। হ্যাঁ, উপরে দুইতলা আছে, প্লাস নিচে আছে, এটা হলো ফার্মেসি, এবং এই সমস্ত সাইটগুলোতে ডক্টর বসেন, ডক্টরদের জন্য এদিকে রুম করা হয়েছে। তো চমৎকারভাবে গুছিয়ে নিয়ে আসছিলেন এই হসপিটালটা। তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহ উনি চলে গেছে। তো সব কিছু করার মালিক আল্লাহ, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ ভালো জানেন যে আল্লাহ কেন নিয়ে গেছেন। এটা হইতেছে রিসিভ রুম, রিসিপশন এটা। ঠিক আছে, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।